প্রায় ২০ কোটি মানুষের যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট রয়েছে, যেমন ফেসবুক, পেপাল, মাইক্রোসফট সহ সেসব ব্যক্তিদের পাসওয়ার্ড চুরি করেছে একটি অনলাইন ক্রিমিনাল চক্র এবং এই তথ্য চুরি করে পাবলিক ডাটাবেজে ছেড়ে দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে password, email address, user name, এমনকি ফাইন্যান্সিয়াল তথ্য রয়েছে। তাই সিকিউরিটি এক্সপার্টরা বলেছেন, জরুরি ভিত্তিতে ঝুঁকি এড়ানোর জন্য পাসওয়ার্ড পরিবর্তন করার পরামর্শ দিয়েছেন তারা। এদিকে বলা হয়েছে, এটি একটি মেসিভ অনলাইন হ্যাকিং। ওয়েবসাইট প্ল্যানেটের মতে যে সমস্ত প্ল্যাটফর্মগুলোর পাসওয়ার্ড চুরি করা হয়েছে তার মধ্যে Google, Facebook, Microsoft, Apple, Snapchat, Roblox, PayPal, Netflix, Discord, health platforms, এমনকি সরকারি যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেসব প্ল্যাটফর্মেরও তথ্য চুরি করা হয়েছে, পাসওয়ার্ড চুরি করা হয়েছে। ওয়েবসাইট প্ল্যানেটের তথ্য অনুযায়ী ইনফোস্টেলার ম্যালওয়্যার নামক একটি ক্ষতিকারক সফটওয়্যার দিয়ে এই তথ্যগুলো চুরি করা হয়। ম্যালওয়্যার যে সফটওয়্যারটি সেটি বিভিন্ন কম্পিউটার থেকে যে ব্রাউজার কুকিজগুলো রয়েছে এবং অটোফিল ডেটা, এমনকি ইমেল, পাসওয়ার্ড সব কিছু চুরি করতে পারে। এই ম্যালওয়্যার সফটওয়্যারের মাধ্যমে এটি করা হয়েছে। যেই ওয়েবসাইটে ছেড়ে দেওয়া হয়েছিল ডাটাবেজ বা পাবলিক ডাটাবেজে, সেটিকে অ্যালার্ট করার পর সেখান থেকে এই ডাটাবেসগুলো পরবর্তীতে মুছে দিয়েছে। তবে অনেকেই সেই পাসওয়ার্ড যেহেতু চুরি হয়ে গিয়েছে, তাই অন্যের অ্যাকাউন্ট ব্যবহার করে সেখানে মিথ্যা তথ্য, টেক্সট, এমনকি আইডেন্টিটি চুরি করার একটি প্রবণতা দেখা যেতে পারে সামনের দিনগুলোতে। তাই এখনও যারা পাসওয়ার্ড পরিবর্তন করেননি, ঝুঁকি এড়ানোর জন্য পাসওয়ার্ড পরিবর্তন করার পরামর্শ দিয়েছে সিকিউরিটি যারা এক্সপার্ট রয়েছেন তারা। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।